ধীরে ধীরে রূপ নিতে থাকা এক ভয়ঙ্কর থ্রিলার। যদি কোনোদিন আপনি ভুল মানুষকে ঠকানোর প্ল্যান করেন আর সেই ভুলটাই হয়ে ওঠে আপনার জীবনের সবচেয়ে বড় সত্যি, তাহলে কেমন হবে? ঠিক এই প্রশ্নই শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে তাড়া করে ফিরবে। Maareesan movie review সিনেমাটা সেই অভিজ্ঞতাই দেয়, যেখানে কমেডি, ড্রামা আর থ্রিলার তিনটা জঁর মিশে তৈরি হয়েছে একেবারে নতুন ধরনের গল্প। প্রথমে হয়তো মনে হবে এটা একটা হালকা মেজাজের সিনেমা, কিন্তু ধীরে ধীরে এর ভেতরের ভয়ঙ্কর সত্যি উন্মোচিত হতে থাকে। গল্প। পালাইম কোট্টাই জেল থেকে বের হয়ে আসে দয়া। চরিত্রটা শুরু থেকেই ধূর্ত, বুদ্ধিমান আর নিজের স্বার্থ হাসিল করতে ওস্তাদ। বাইরে এসে দয়ার প্রথম চিন্তা, কিভাবে টাকা কামানো যায়। ঠিক তখনই কপালে জোটে অদ্ভুত এক সুযোগ। সে পরিচিত হয় ভেলাইয়ুধমের সাথে। ভেলাইয়ুধম একজন বৃদ্ধ, যিনি অ্যালজাইমার রোগে ভুগছেন। তিনি দয়াকে দেখে ভুল করে নিজের ছেলে ভাবে। দয়া ভাবে, এই তো আসল সুযোগ, যদি এই বৃদ্ধের বিশ্বাসকে কাজে লাগাই তাহলে নিশ্চয়ই মোটা টাকা কামানো যাবে। শুরু হয় প্রতারণার খেলা, কিন্তু এখানেই শেষ নয়। ভুল এটিএম পিন, ব্যাংকের টাকা পয়সা নিয়ে গণ্ডগোল আর একের পর এক অদ্ভুত ঘটনার মাঝে তাদের যাত্রা কখন যেন প্রতারণার গণ্ডি পেরিয়ে যায়। সিনেমার মোড় ঘোরানো মুহূর্ত। গল্পের দ্বিতীয়ার্ধে সিনেমা একেবারে নতুন দিকে মোড় নেয়। এখানে উঠে আসে শিশু নির্যাতনকারীদের শাস্তি, ন্যায় বিচার প্রতিষ্ঠার লড়াই আর প্রতিশোধের ভয়ঙ্কর রূপ। দয়া যে শুরুতে শুধু নিজের স্বার্থ দেখত, সেই ধীরে ধীরে এক ভিন্ন মানুষে পরিণত হয়। আর ভেলাইয়ুধম যে বিভ্রান্তির ভেতরে থেকেও মানবিকতার প্রতীক হয়ে দাঁড়ায়, সেই দুই চরিত্রই দর্শকদের মনে দাগ কেটে যায়। সবচেয়ে শক্তিশালী দিক দয়া আর ভেলাইয়ুধমের সম্পর্ক। একজন চোর, আরেকজন বিভ্রান্ত বৃদ্ধ। দুজনের জীবনেই আছে অতীতের ক্ষত, কিন্তু তারা একে অপরের মধ্যে খুঁজে পায় এক অদ্ভুত আত্মীয়তা। ফাহাদ ফাসিলের অভিনয়। প্রতিবারের মতো এবারও তিনি নিজেকে প্রমাণ করেছেন। তার চোখের অভিব্যক্তি, ছোট ছোট জেস্চার আর চরিত্রের ভেতরে ধীরে ধীরে পরিবর্তন সবই অসাধারণ। ভাদিবেলুর অভিনয়। তিনি সাধারণত কমেডি চরিত্রে পরিচিত, কিন্তু এখানে একেবারে অন্যরূপে দেখা গেছে। তার ভেতরে একদিকে অসহায়ত্ব, অন্যদিকে আবেগ দর্শকদের নাড়া দেয়। সিনেমার ভিজুয়াল আর ব্যাকগ্রাউন্ড স্কোর। সিনেমাটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এর অ্যাটমসফিয়ার ক্রিয়েশন। শুরুতে হালকা মেজাজের কমেডি টাইমিং, ধীরে ধীরে টানটান উত্তেজনা আর শেষার্ধে গা শিউরে ওঠা থ্রিলার, সবকিছুই সুন্দরভাবে মিশে গেছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক দর্শককে গল্পের সাথে বেঁধে রাখে। বিশেষ করে সাসপেন্স তৈরি করার জায়গাগুলোয় সাউন্ড ডিজাইন একেবারে নিখুঁত। চরিত্রের গভীরতা। দয়া, তিনি শুধু একজন প্রতারক না, বরং সমাজের সেই অংশকে রিপ্রেজেন্ট করে যারা সবসময় শর্টকাটে জীবন কাটাতে চায়। কিন্তু গল্প যত এগোয়, তার ভেতরের পরিবর্তন দর্শককে ভাবিয়ে তোলে। ভেলাইয়ুধাম, তিনি অ্যালজাইমার রোগী, কিন্তু তার ভেতরের আবেগ, মানবিকতা আর সত্যের প্রতি টান সিনেমাটাকে অন্য মাত্রা দেয়। তিনি ভুলে যান নিজের বাস্তবতা, কিন্তু ভুলে যান না ন্যায়বোধ। সিনেমার বার্তা। এই সিনেমা শুধু থ্রিলার না, বরং একটা সামাজিক বার্তাও দেয়। শিশু নির্যাতনের মতো ভয়ঙ্কর অপরাধকে যেভাবে গল্পে আনা হয়েছে, তা একেবারে অন্য লেভেলে নিয়ে যায় সিনেমাটিকে। এখানে স্পষ্ট বোঝা যায়, ন্যায় বিচার সবসময় দেরি হতে পারে, কিন্তু একসময় তা হবেই। শেষ কথা, শুরুর দিকে গল্পটা ধীর মনে হলেও ধীরে ধীরে এক ভয়ঙ্কর থ্রিলারে রূপ নেয়।
দর্শকদের কাছে এই সিনেমা শুধু সময় কাটানোর মাধ্যম নয়, বরং এক ভিন্নধর্মী অভিজ্ঞতা। যারা আলাদা ধরনের কমেডি, ড্রামা, থ্রিলার খুঁজছেন, maareesan আপনার জন্য একবার দেখতেই হবে। এমন দুর্দান্ত সব মুভির আপডেট, রিভিউ আর অ্যানালিসিস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies.